বাংলাদেশ এবং শ্রীলঙ্কার সাদা বলের ক্রিকেট হলেই মনে পড়ে যায় নাগিন ডান্সের কথা। আর যখনই নাগিন ডান্সের কথা মনে পড়ে তখনই মনে পড়ে যায় মুশফিকুর রহিমের কথা। তো মুশফিকুর রহিম বাংলাদেশের মিস্টার ডিপেন্ডেবল, এই স্কোয়াডে নেই, কারণ সে ODI থেকে অবসর নিয়েছে। শুধু মুশফিকুর রহিম না, তামিম ইকবাল নেই, সাকিব আল হাসান নেই, মাহমুদুল্লাহ নেই, একরকম বলা যায় বাংলাদেশের ইয়ং দল আছে। সিনিয়র বলতে কে? মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, লিটন, শান্ত, এরাই সিনিয়র। তো বিষয় হলো যে দ্বিতীয় টেস্ট হারের পর বাংলাদেশি দর্শকদেরকে শ্রীলঙ্কানরা দেখিয়েছিল নাগিন ডান্স, আমরা প্রত্যেকেই দেখেছি। তো এখন সময় এসছে শ্রীলঙ্কাকে ODI series হারিয়ে নাগিন ডান্স যে দেখিয়েছিল তার বদলা নেওয়া। এটা অবশ্যই বাংলাদেশ দলের দায়িত্ব। তারা ভালো কিছু খেলুক, ভালো কিছু করুক, ম্যাচ জিতুক, সিরিজ জিতুক, তাহলে বাংলাদেশি দর্শকরাও কিন্তু শ্রীলঙ্কানদেরকে নাগিন ডান্স দেখাতে পারবে। তো বন্ধুগণ, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ODI series আজকে থেকে শুরু হচ্ছে। আজ বিকাল 2:30টার সময় ম্যাচ আছে, বাংলাদেশ সময় 3টে সম্ভবত। কলম্বো থেকে সরাসরি লাইভ আমরা দেখতে পাবো। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার যদি আমরা ওয়ান ডে কেরিয়ার দেখি, সামনাসামনি দুটি দল, তাহলে শ্রীলঙ্কা অনেক এগিয়ে। 57 ম্যাচে 43 ম্যাচে বাংলাদেশ হেরেছে, শ্রীলঙ্কা জিতেছে 12 ম্যাচে বাংলাদেশ জিতেছে। তবে হ্যাঁ, বাংলাদেশ টেস্টের মতো খারাপ ওয়ান ডেতে খেলে না। তো বিষয় হলো যে আজকের প্রথম match, Bangladesh already test series হেরে গেছে। প্রথম ম্যাচে সুন্দর খেলেছিল, ভালো খেলেছিল, সবাই প্রশংসা করেছিল। কেউ কেউ বলেছিল বাংলাদেশ ম্যাচ ইচ্ছা করে জেতেনি, কিন্তু আমি মনে করি বাংলাদেশ প্রথম ম্যাচটা ভালো খেলেছিল, কিন্তু দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ বাংলাদেশের মতনই খেলেছে। তবে হ্যাঁ, ওয়ান ডে সিরিজে 3 ম্যাচের, এখানে বাংলাদেশ যদি বাংলাদেশের মতো খেলে তাহলে কিন্তু সিরিজ হারতেও হবে বাংলাদেশকে। তো বাংলাদেশকে ভালো কিছু করে দেখাতে হবে। বাংলাদেশের শক্তি মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ কামব্যাক করেছে, তাদের বোলিং অবশ্যই আজকে দেখব। তার সঙ্গে চলেন এক নজরে দেখে নিই প্লেয়িং 11, বাংলাদেশের প্লেয়িং 11-এ কারা কারা থাকবে। আমি আমারটা বলি, একজন দুজন এদিক ওদিক হতেই পারে, তবে আমি যেটা বলবো আশা করি এর আশেপাশেই থাকবে। দেখেন, শামীম হোসেন পাটোয়ারি আমার মনে হয় না তাকে প্লেয়িং ইলেভেনে রাখা যায় এখন এই মুহূর্তে। তারপরে আপনার ওদিকে নাইম শেখ, সে ভালো ফর্মে আছে, কিন্তু আমার মনে হয় না এই মুহূর্তে আজকে জায়গা হবে। প্রথম ম্যাচ তো বাংলাদেশ চাইবে পূর্ণ শক্তি সেট দল নিয়ে খেলার জন্য। তো আমার কাছে ওপেনার দুজন, পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম, এই দুজন ওপেনার। তারপরে তালিকা এদিক ওদিক হতে পারে ব্যাটিং অর্ডার, যেহেতু ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, সে ডিসাইড করবে কে কখন নামবে, সঙ্গে কোচও। নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, লিটন দাস, রিশাদ হোসেন, জাকের আলী অনিক, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং দুজনের মধ্যে যে কোনো একজন, তানজিম সাকিব না হলে নাহিদ রানা। তো বিষয় হলো তিনজন ফাস্ট বোলার তো অবশ্যই দরকার, মুস্তাফিজুর রহমান একজন, তাসকিন আহমেদ একজন, তার সঙ্গে তানজিম সাকিব না হলে নাহিদ রানা, যে কোনো একজন হয়ে গেল, তিনজন। আর স্পিনার তো দুজন হয়েই গেল, রিশাদ হোসেন এবং মেহেদী মিরাজ। তো বিষয় হলো আমি যে প্লেয়িং 11 বললাম, এই প্লেয়িং 11 থাকলে আমার মনে হয় বাংলাদেশ ভালো রেজাল্ট করতে পারবে। তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তৌহিদ হৃদয়, নাজমুল শান্ত, মেহেদী মিরাজ, লিটন দাস, রিশাদ হোসেন, জাকের আলী অনিক, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিম সাকিব না হলে নাহিদ রানা, হাসান মাহমুদও আছে, অপশান হতে পারে ভালো। তবে আপনাদের মতামত জানান যে এই প্লেয়িং 11 নাকি এখানে আরও দু একজন পরিবর্তন হতে পারে। তো যাই হোক, শুভকামনা রইল বাংলাদেশের জন্য। বাংলাদেশ যদি শ্রীলঙ্কার মাটি থেকে সিরিজ জিতে বাড়ি ফেরে, তাহলে বিষয়টা কিন্তু অন্যরকমই হবে। কারণ বাংলাদেশের যে ক্রিকেট ফ্যান, তারা এই মুহূর্তে দুঃখী, খুবই দুঃখী, মানসিক দিক থেকে তারা হতাশ, কোনোভাবেই তারা তাল পাচ্ছে না কীভাবে বাংলাদেশ দলকে তারা সাপোর্ট করবে। বাংলাদেশ দলকে বাংলাদেশের ক্রিকেট ফ্যান তখনই সাপোর্ট করবে মন থেকে বেশি বেশি পরিমাণে, যখন বাংলাদেশ ভালো কিছু করবে, শ্রীলঙ্কার মতো দলকে কমসে কম সিরিজ হারাবে। তো সিরিজ হারাতে গেলে শুরুটা আজকে করতে হবে, আজকের ম্যাচে জয় দিয়ে। আমি মনে করি বাংলাদেশ এই ম্যাচ জিততে পারবে, একেবারে অসম্ভব না। শ্রীলঙ্কা আহামরি খুব একটা স্ট্রং দল না, তবে শ্রীলঙ্কা নিজেদের ঘরের মাটিতে শ্রীলঙ্কা বলে লাভ নেই, তারা বড় বড় দলকে ধুলো চাটিয়ে দেয় নিজেদের ঘরের মাটিতে। তো বাংলাদেশ এবং শ্রীলঙ্কার আজকে টাইট ম্যাচ হওয়ার কথা। মজার বিষয় হলো, যখন শ্রীলঙ্কার কাছে দ্বিতীয় টেস্ট বাংলাদেশ হেরে যায়, সেই সময় শ্রীলঙ্কার সমর্থকরা বাংলাদেশকে নাগিন ডান্স দেখিয়েছিল। তো বাংলাদেশের এখন সুযোগ আছে ওয়ান ডে সিরিজ জিতে বাংলাদেশের যে সমর্থক, যে দর্শক, তারা যেন শ্রীলঙ্কাকে নাগিন ডান্স দেখাতে পারে, তার জন্য বাংলাদেশকে ম্যাচ জিততে হবে। শুভকামনা রইল, আপনাদের মতামত জানাবেন বাংলাদেশ জিততে পারবে কি না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।